সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
rajshahi র গোদাগাড়ীতে হেলিকপ্টার দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক faridur reza sagor, কণ্ঠশিল্পী ফেরদৌস আরা, উপস্থাপিকা farzana brounia সহ ছয়জন। বেলা পৌনে তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রায় ষাট ফুট উপর থেকে হেলিকপ্টারটি মাটিতে আছড়ে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কেউ গুরুতর আহত হননি বলে জানিয়েছেন স্থানীয়রা। এ সময় হেলিকপ্টারের ভেতরে ছিলেন চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক faridur reza sagor, কণ্ঠশিল্পী ফেরদৌস আরা, স্বর্ণকিশোরী নেটওয়ার্কের পরিচালক farzana brounia, সহকারী পরিচালক রফিকুল ইসলাম, তাদের এক সহযোগী ও পাইলট। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, গোদাগাড়ীর আনোয়ারা ফাহিম জিয়াউদ্দিন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে স্বর্ণ কিশোরীদের একটি অনুষ্ঠানে যোগ দিতে তারা এসেছিলেন। অনুষ্ঠান শেষে পাইলট সহ ছয়জন হেলিকপ্টারে করে ঢাকা ফিরছিলেন। যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বিকল হয়ে নির্মাণাধীন একটি ভবনের পাশে মাটিতে আছড়ে পড়ে। এতে পাইলট সহ যাত্রীরা সামান্য আহত হন। বৈরী আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম।
পাইলট বলতেছে উড্ডয়ন সরাসরি উঠছে এখান থেকে, উঠেই হেলি রানওয়ে থেকে সামান্য একটু গেছে, যে উপরে উঠে উঠে তারপর তো স্টার্ট করার লাগে, ওই যে উঠতে যেতেই বিকল ইঞ্জিন বিকল হয়ে পড়ে গেছে। সবাই এসে তার বের করে হাসপাতাল নেওয়া হয়েছে, সামান্য ব্যথা ট্যাথা পাইছিল।
এ পাঞ্জাব যাবেন, আগুন ধরিয়ে ভাই। বাতাসের জন্য, বাতাসের জন্য।
এই পিছু হটো, পিছু হটো, একটু পিছু হটো।
গাড়ি কই?
গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে এসো।
গাড়ি নিয়ে আসেন না কেন?
আরে লাগেনি, বাতাসের আর কেউ না, আর ভিতরে কেউ নাই।